এত দেরি করছে কেন? জলদি আসতে বলুন।
হ্যাঁ, মেয়েকে নিয়ে এসো তাড়াতাড়ি। এখানে বস, সালাম দিচ্ছি।
দেখি ঘুমটা একটু সরাও। বাহ, খুব সুন্দর তো।
Thank you ভাইয়া।
কি নাম তোমার?
সোনালী আক্তার মৌ।
তোমারে বানাবো আমার বউ।
চুপ থাক।
আপনার ভাই কি পাগল নাকি?
আরে না না, আবেগ একটু বলে ফেলেছে। এই সরি বল।
Sorry aunty, sorry uncle.
না না, আমরা কিছু মনে করিনি। বলুন আর কি জানতে চান?
আমার আপাতত কিছু জানার নেই, আপনাদের কিছু জানার থাকলে বলতে পারেন।
তোমার নাম কি?
জি আন্টি, আমার নাম মাইকেল।
তুমি কি হিন্দু নাকি?
না না, আমি হিন্দুতে যাবো কেন, আমি তো মুসলমান।
আসলে হয়েছে কি, এই যুগের ছেলে মেয়েদের যত সব উদ্ভট উদ্ভট নাম, কে হিন্দু কে মুসলিম, কে ছেলে কে মেয়ে, তার নাম শুনে বোঝা মুশকিল। অথচ ইসলামে স্পষ্ট বলা আছে যে মুসলিম ছেলে মেয়েদের ইসলামিক সুন্দর সুন্দর নাম রাখা। তুমি কিছু মনে করো না বাবা।
না না, ঠিক আছে আন্টি।
কি করো বাবা?
হ্যাঁ আন্টি, আমি মোবাইল ইঞ্জিনিয়ার।
মোবাইল ইঞ্জিনিয়ার? ঠিক বুঝলাম না।
ও, মোবাইল ইঞ্জিনিয়ার মানে বুঝলেন না? যেমন ধরুন আপনার মোবাইল টাচ গেল গা, ডিসপ্লে গেল গা, স্পিকার নষ্ট হয়ে গেল, সেটার ইঞ্জিনিয়ার আমি। আর আমার দোকান হচ্ছে ঢাকা লালবাগ।
আমি মনে করেছিলাম তুমি নিজেই মোবাইল আবিষ্কার করো কিনা।
আন্টি, এখন মোবাইল ইঞ্জিনিয়ারের অনেক দাম, 10 টাকার স্পিকার লাগে 500 টাকা নেয় আমার ছোট ভাই, তাই না?
জি ভাইয়া।
কিন্তু এটা তো ঠিক না, অন্যায়, চরম অন্যায়।
আন্টি, আমার তো মাছের আড়ত আছে, সকালে 2 ঘন্টা কাজ করি, পকেট ভরে টাকা নিয়ে আসি, আমাদের টাকার কোনো অভাব। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি কি করেন?
আমি একটা প্রাইভেট কোম্পানির এমডি ছিলাম, চাকরি ছেড়েছি বেশ কিছুদিন হয়েছে। আমার ছেলে আমাকে চাকরি করতে দিবে না, ও দেশের বাইরে থাকে, প্রতি মাসে 1 লাখ করে টাকা পাঠায়, এতে করে আমাদের চলে যায়।
বাহ, ভালো তো। তাহলে আমাদের মাঝে তো অনেক কথা হলো, এখন ওরা কথা বললো।
হ্যাঁ হ্যাঁ।
জি বলুন।
মাইকেল, তোমার কিছু বলার থাকলে বলো।
আপনি কি বিয়েতে রাজি আছেন?
জি, আমার পরিবার যেখানে বিয়ে দিবে আমি সেখানেই রাজি আছি।
বন্ধু বা বয়ফ্রেন্ড আছে?
না নেই, ওসবে আমি বিশ্বাসী নই।
আচ্ছা ভালো। ভাইয়া আমার কথা শেষ।
আমার একটি প্রশ্ন আছে। আচ্ছা, তুমি কোন কলেজে জানি পড়ো?
Eden college.
কি বললে বুঝলাম না তো।
Eden college,
হ্যাঁ,
Iden mohila college, Dhaka Azimpur.
ওরে বাবা রে!
কি হলো, কি হলো আপনার ভাইয়ের? ইডেন কলেজের কথা শুনে অজ্ঞান হয়ে গেল যে।
ভয়ে আন্টি, ভয়ে। যাদের হাত দুর্বল এদের ইডেন কলেজের নাম শোনাটাই ঠিক না।
No, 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 no.
ভাইয়া তুমি এখানে এখন বসে আছো, তাড়াতাড়ি চলো।
পুরুষ মানুষের এত ভয় পেলে চলে?
এই আপনার আর একটা কথা বলবেন না, আর একটু হলে আমার দম গেছিল।
কেন, কি করেছি আমি?
দোষ তুমি করো নাই, দোষ করেছে তোমার কলেজ।
মানে?
গত কয়েকদিন ধরে টিভিতে, ফেসবুকে ইডেন কলেজের নোংরামি, রাজনীতি এসব শুনে আমার ইডেন কলেজের মেয়েদেরকে কোনো বিশ্বাসই হয় না।
বলেছো ভাইয়া।
ইডেন কলেজের মেয়েরা মদ, গাঁজা, নেশাপানি অনেক কিছুই করে। ইডেন কলেজে থাকার মেয়েরা হলের নেতা এবং বাইরের নেতাদের সঙ্গে অনেক অবৈধ কাজ করে।
দেখুন, ইডেন কলেজে পড়লেই মেয়েরা খারাপ হয়ে যায়।
আমাকে জ্ঞান দিবেন না। আপনার মেয়ে যে দোয়া তুলসী পাতা, সে সার্টিফিকেট দিতে পারবেন?
কি? এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
ওই ছোট চল।
দাঁড়ান, আপনাদের সাথে এখনো আমার কথা শেষ হয়নি। এই নিজেদেরকে কি ভাবেন আপনারা? একটা মেয়ে ইডেন কলেজে পড়লে কি সে বাজে মেয়ে হয়ে যায়? ইডেনের মেয়েরা কি এতটাই সস্তা? আমি যখন কলেজে যেতাম আমার বাবা আমাকে প্রতিদিন নিয়ে যেত, ঘন্টার পর ঘন্টা কলেজের গেটের সামনে বসে থাকতো, ক্লাস শেষে আমাকে বাসায় নিয়ে আসতো। আমি কোনোদিন কোনো ছেলের সাথে মিশিনি। সিগারেটের গন্ধ ধোয়া নাকে আসলে আমার বমি আসে। সেই আমাকে নিয়ে বাজে মন্তব্য এবং ভার্জিনিটির সার্টিফিকেট চাওয়ার কারণ ব্যাখ্যা করতে হবে।